যেদিন আমি বাসা চেঞ্জ করব ঠিক তার আগের দিন আমার পুরাতন ফ্রিজটা নষ্ট হয়ে গেছে। তো আমার পুরাতন ফ্রিজের বয়স ছিল মোটামুটি 15 বছর প্লাস। তো অনেকগুলা বছর আমি সেই ফ্রিজটা ইউজ করছি। তো হঠাৎ করে আর কি ফ্রিজটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। আর যেদিন আমি বাসা চেঞ্জ করব ঠিক তার আগের দিনই নষ্ট হয়েছে। তো কি আর করার। তো নতুন বাসায় ওঠার পরে মোটামুটি 10 দিন পরে আমি ফ্রিজ কিনছি, নতুন ফ্রিজ কিনছি আর কি। আর 10 দিন খুব কষ্ট করে আর কি চালাইতে হয়েছে আমাকে। তো সেই মুহূর্তে আর কি মানে সাথে সাথে যে একটা ফ্রিজ কিনবো সেই মুহূর্তে আমার কাছে কোনো টাকা পয়সা সেরকম ছিল না। আর আমার খুব শখ ছিল ডাবল ডোরের একটা ফ্রিজ কেনার, বাট ডাবল ডোর ফ্রিজের প্রচুর দাম, প্রচুর দাম, মানে 1 লাখ প্লাস এরকম দাম ছিল আর কি। তো সেই মুহূর্তে আর কি অতগুলা টাকা আমার কাছে ছিল না। যেহেতু নভেম্বর মাস আর ডিসেম্বর মাস মিলিয়ে আমার ট্রিটমেন্টের পেছনে প্রায় 1 লাখ টাকার ওপরে খরচ হয়ে গেছে। মানে এখনও পর্যন্ত কিন্তু আমি ট্রিটমেন্টের মধ্যেই আছি। তো সেই কারণে আর কি শখটা আর কি পূরণ করতে পারলাম না। তো যাই হোক, যেটা আমি কিনছি সেটাতেই আমি খুশি আলহামদুলিল্লাহ। যতটুকু পারছি ততটুকুতেই আর কি সন্তুষ্ট আমি আলহামদুলিল্লাহ। তো ওয়ালটন ব্র্যান্ডের একটা ফ্রিজ কিনছি, একদম সলিড কালারের মধ্যে, দেখতেই পাচ্ছেন পুরাটাই ব্ল্যাক কালারের মধ্যে কিনছি। তো আমার কাছে ব্ল্যাক কালারটা খুব ভালো লাগছে, তাই আর কি ফ্রিজটা আনলাম। তো ওয়ালটন কোম্পানির ফ্রিজ আমার ফার্স্টে কেনার ইচ্ছা ছিল না, অন্য একটা কোম্পানির ফ্রিজ আমার খুব কেনার ইচ্ছা ছিল, বাট ওই কোম্পানির ফ্রিজ মানে ফ্রিজের দাম অনেক বেশি। তো ওই যে বললাম, ওই মুহূর্তে এতগুলা টাকা খরচ করার মতো আমার মানে ক্ষমতায় ছিল না আর কি। তো ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজটা আমি কিনছি একটু সাহস করেই, আমার আম্মাকে দেখে। আমার আম্মা হলো ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ ব্যবহার করতেছে মোটামুটি 6 থেকে 7 বছর হয়েছে। তো আম্মাকে দেখে আর কি ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজটা আমি কেনার সাহস করছি। তো ওপরটা হচ্ছে, ওপরের পোর্শনটা পুরাটাই ডিপ আর নিচেরটা হচ্ছে নর্মাল পোর্শন। তো ফ্রিজটা হচ্ছে 348 লিটারের একটা সলিড কালারের ফ্রিজ, মানে ব্ল্যাক কালারের ফ্রিজ আর কি। আর দেখতেই পাচ্ছেন মানে কি বলবো, মানে ফ্যান আছে আর কি, ফ্রিজের ভিতরে ফ্যান আছে, মানে বরফ জমবে না আর কি। এটা হচ্ছে নন ফ্রস্ট একটা ফ্রিজ, সেরকম দেখে আর কি কিনছি। তো আগেরটা এরকম ছিল না, তো এইবার একটা এরকমই নিলাম, একটু বড় সড়োই নিলাম। আগের ফ্রিজটা আমার ছোট ছিল, খুব প্রবলেম হইতো। আর এবার আমি ফ্রিজটা একটু বড় সড়ো দেখেই কিনছি, মানে আমার সাধ্যের মধ্যে আমি যতটুকু পারছি আর কি, আমার সাধ্যের মধ্যে আমার মানে আমি যেমন পারছি তেমনই কিনছি, আমি তাতেই সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। তো ফ্রিজটা মোটামুটি ভালোই বড় ছিল, মানে বড় ছিল বলতে বড় আর কি।
আর কালারটা আমার কাছে এত বেশি ভালো লাগছে কি আর বলবো, মানে ব্ল্যাক কালারটা। আর ব্ল্যাক কালার বলতে কি, মানে একদম ছোট্ট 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 করে একটা প্রিন্ট ছিল পুরো ফ্রিজটার মধ্যে, একটা মানে অন্য ধরনের একটা প্রিন্ট। ক্যামেরা সেভাবে বোঝা যাবে না, সামনাসামনি না দেখলে সেই প্রিন্টটা আর কি বোঝা যাবে না। তো ব্ল্যাক কালারের ফ্রিজটা কিনে আমি খুবই সন্তুষ্ট, আমার কাছে খুবই ভালো লাগছে, ফ্রিজটা আমার খুব পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। তো দেখা যাক ফিউচারে নিজের শখটা পূরণ করতে পারি কিনা, ডাবল ডোরের ফ্রিজ একটা কিনতে পারি কিনা, ইচ্ছা আছে ইনশাল্লাহ, যদি আপনাদের দোয়া থাকে আমি অবশ্যই আমার শখটা পূরণ করার চেষ্টা করব।